প্রথমত, আমাদেরকে আধুনিক প্রজন্মকে বিনষ্ট করার জন্যে তারা ইসরায়েল ইহুদি সম্প্রদায় তারা ঘাঁটি বানিয়েছে ফিলিস্তিনের জমিনে। কোথায় ঘাঁটি বানিয়েছে? ফিলিস্তিনকে দখল করে তারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। কার মদদে? যুক্তরাষ্ট্রের মদদে। ফিলিস্তিনের মতো দেশ দখল করে ইসরায়েল অবৈধ একটি রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করেছে কখন? নাইনটিন ফোরটি এইট, উনিশশো আটচল্লিশ সালে। চিন্তা করেন কত বছর যাবৎ তারা এই কাজগুলি করতেছে। উনিশশো আটচল্লিশ সাল থেকে ফিলিস্তিনের জমিন অবৈধভাবে দখল করে অবৈধ রাষ্ট্র ইসরায়েল তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। অথচ আমরা কি সেই সময় থেকে আমরা জানতাম এগুলো? সেই সময় থেকে আমরা জানতাম না। আমরা এই কয়েক বছর যাবৎ সোশ্যাল মিডিয়ার কারণে জানতে পারি, তাও আবার তাদের সমস্ত কিছু জানার সুযোগ আমাদের এখনো হয় নাই, ঠিক কিনা বলেন? যুক্তরাষ্ট্রের আমেরিকার মদত পৃষ্ঠপোষকতায় তারা এই পর্যন্ত এসেছে, ফিলিস্তিনের মতো জমিন অবৈধভাবে দখল করে উনিশশো আটচল্লিশ সাল থেকে অবৈধ রাষ্ট্র ইসরায়েল রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করে আমাদের বিরুদ্ধে গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর আমরা এখনো মুসলমানরা ঝগড়া বিবাদের মধ্যে এখনো লিপ্ত আছি। সেই সময়কাল থেকে আপনি বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য চার থেকে পাঁচ জনের এখনো নাম আপনার জানা আছে, যাদেরকে তারা কি করেছে? হত্যা করেছে। কি করছে? হত্যা করেছে। তারা লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। শুধু মুসলমানকে নয়, তারা মুসলিম নেতাদেরকে তারা জবে করছে, হত্যা করছে, ঠিক কিনা বলেন? বিভিন্ন দেশে গৃহযুদ্ধ লাগিয়ে লাগিয়ে, গৃহযুদ্ধ এমন ভাবে লাগিয়েছে, শেষ পর্যন্ত ওই দেশের যিনি নায়ক, ওই দেশের যিনি মুসলিম শাসক, গোটা পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে কথা বলতো, সেই শাসককে পর্যন্ত তার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আছে না নাই? এবং লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করেছে। এগুলো তো এক মাস দুই মাস আগের ঘটনা। ফিলিস্তিনিদেরকে কিভাবে শিশুদেরকে নির্যাতন করছে, জবে করছে, এগুলো এগুলো কি আমাদের অজানা নাকি জানা? এগুলো আমাদের জানাশোনা। নাম্বার ছয়, ছয় নম্বরে তারা অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে এমন একটা কাজ তারা চালিয়ে যাচ্ছে, সেটা হলো মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি, গুপ্তচর বৃত্তি এবং আর্থিক নিয়ন্ত্রণ, আর্থিক নিয়ন্ত্রণ, ফিনান্সিয়াল কন্ট্রোল। একটা দেশের কারেন্সি, একটা দেশের ফিনান্সিয়াল কন্ট্রোল যখন যে কোনো একটা রাষ্ট্রের কিংবা যে কোনো একটা সম্প্রদায়ের অধীনে চলে যাবে।